টাকার অভাবে দেয়নি বলে যে রিসার্চাররা এই যে মান সেই কম্পিটিশনে থাকতে পারলো না, এ কি ভালো?
পড়াশোনার মান মর্যাদা অক্ষুণ্ণ রাখায় যে university দাবি রাখে পশ্চিমবঙ্গে, তার মধ্যে অন্যতম বলতে পারা যায় যাদবপুর university। সেইখানে দাঁড়িয়ে এই যে আজাদ কাশ্মীরের স্লোগান হচ্ছে এবং সেই যে এই যে অ্যান্টি ইন্ডিয়ান বলা হচ্ছে, আজকে আবার হরিশ সালভের ইন্টারভিউ তো আরো মারাত্মক। তিনি বলছেন যে শহুরে মাওবাদী ওখানে লুকিয়ে রয়েছে, আবার তাদের ব্যবহার করছেন মমতা ব্যানার্জি আর তাদের সমর্থন করছেন বামপন্থীরা। তাহলে কি যাদবপুরে মাওবাদী তৈরির কারখানা? ওখানে কি পড়াশোনা লাটে উঠলো? আমি বলছি যে পড়াশোনার আঙ্গিকে যাদবপুরের যে মান মর্যাদা, তাতে মাওবাদী শহুরে নকশালবাদীদের যোগ, এবং সেখানে এনআইএ তদন্ত দাবি করে বসলেন হরিশ সালভে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যাদবপুর পড়াশোনা লাটে তুলে শেষে মাওবাদী তকমা পেল।
প্রথমেই ব্যাপারটা আপনি যেই জায়গায় আপনি দেখুন কতগুলো পয়েন্ট প্রশ্ন তুলে আনলেন, আমাদের গোড়াতে যেতে হবে। যাদবপুরের ব্যাপারটা সেই আমরা ছোটবেলায় শুনতাম না, এখন আমরা বলি গরুর রচনা লিখতে লিখতে নদীর রচনায় চলে যাওয়া, অর্থাৎ মূল বিষয় থেকে অনেকটা সরে গিয়ে যেটা আমাদের একটা শাখা বিষয়, সেই বিষয়টা যখন মূল উপপাদ্য হয়ে ওঠে।
হুম হুম হুম
দেখুন সূচনা কি হয়েছিল যাদবপুরের বিষয়টা, সূচনা হয়েছিল দীর্ঘদিন ছাত্র ভোট বন্ধ আছে, ছাত্র সংসদ ভোটের দাবিতে, সেটার জন্য ছিল তাদের ডেপুটেশন কর্মসূচি শিক্ষামন্ত্রীকে, সেই ঘিরে একটা উত্তেজনা, সেই উত্তেজনার প্রেক্ষিতে যেটা সাংঘাতিকভাবে সমস্ত দলমত নির্বিশেষে জনমানসে এটা প্রভাব পড়েছিল, শিক্ষামন্ত্রীর গাড়িতে পিষে যাচ্ছে একজন শিক্ষার্থী।
হুম হুম হুম
সেখান থেকে আমরা এছাড়া একাধিক আরো শিক্ষার্থী তারা কিন্তু ইনজিওর্ড ওই পরিসরে, সেটা নিয়ে কারা করেছে কি বৃত্তান্ত বিতর্ক থাকতেই পারে। ধীরে ধীরে লক্ষ্য করে দেখুন কি করে মূল জায়গা থেকে ফোকাস সরতে শুরু করলো। তারপরে যে শিক্ষার্থীকে পিষে যেতে আমরা দেখেছিলাম শিক্ষামন্ত্রীর গাড়ি, তখন ব্যক্তিগতভাবে সেই ছাত্রটির তার নিজস্ব মতাদর্শের পরিচয়টা বড় হয়ে যাচ্ছে, সে যেটা ডিম্যান্ড করেছিল সেটা বড় হচ্ছে না।
হুম হুম
অর্থাৎ আস্তে আস্তে দেখুন কেন্দ্রীকরণ হচ্ছে, ব্যক্তিকেন্দ্রিক আক্রমণের দিকে যাচ্ছে। হতে পারে তার মতাদর্শ আমাদের সংখ্যাগরিষ্ঠের বিরোধী, কিন্তু সে কিন্তু ছিল একজন শিক্ষার্থী। তার একটা মানুষের অসংখ্য পরিচয়, তার রাজনৈতিক পরিচয়ের থেকে সবচাইতে বড় কথা সে একটা শিক্ষার্থী যাদবপুরে। কেন চেয়েছিল? সে চেয়েছিল ছাত্র ভোট, যারা চেয়েছিল তাদের মধ্যে একজন অংশী। এছাড়াও আর একজন আমরা দেখেছি তার পা ইনজুরি, তার কি ক্ষেত্রে কি দেখলাম, তার রাজনৈতিক মতাদর্শ এবং তার বাবার রাজনৈতিক মতাদর্শ, সেটা নিয়ে কিছুদিন আলোচনা চললো।
এই যে আমরা এইভাবে কিন্তু সরছি। এছাড়া অসংখ্য আরও ছিল। অর্থাৎ আমরা যেটা দেখেছিলাম, আমাদের যেটা প্রসঙ্গ, আমরা সাধারণ মানুষ দেখেছিলাম যে তারা ছাত্র ভোট, তারা সংসদ ভোট চাইছে, সেখানে কিন্তু সমস্ত রাজনৈতিক মতাদর্শের ছেলে মেয়েরা ছিল।
হুম হুম হুম
সেখানে শিক্ষামন্ত্রীর আচরণ সমস্ত মানুষ কর্তৃক কিন্তু সেটা ধিকৃত হতে পারে, সেখানে নিয়ে তাদের ওই ধরনের আচরণকে ঠিক হয়নি, সেটা নিয়েও একটা নেগোশিয়েট করা যায়, কিন্তু সেটা নিয়ে বসে আলোচনা করা যায়। কিন্তু ধীরে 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 সেটা সরতে শুরু করলো, সরতে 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 কোথায় গেল, দেখা যাচ্ছে যে সেখানে কতগুলো স্লোগানকে এবার আমরা যাচ্ছি, সেখানে ফ্রি প্যালেস্তাইন, মণিপুর সংক্রান্ত, এই আমাদের দেউচা পাচামি, তার সাথে রয়েছে আজাদ কাশ্মীর, এই স্লোগান। সেখান থেকে আমরা লক্ষ্য করছি পার্টিকুলার একটা স্লোগানকে কেন্দ্র করে তার মধ্যে দিয়ে সেইটা আস্তে আস্তে ফোকাসে আসছে। অর্থাৎ যেখান থেকে আপনি বলছেন তারা কোথাও কি দেশদ্রোহী বা রাষ্ট্রের বিরুদ্ধে, একটা জিনিস আমাদের পরিষ্কার হওয়া উচিত আমাদের সাধারণ মানুষের, রাষ্ট্রদ্রোহী আর দেশদ্রোহী কিন্তু সমার্থক নয়। যদি আমি রাষ্ট্রের ব্যবস্থার বিরুদ্ধে আমি যদি সমালোচনা করি, কারণ যে ব্যবস্থা রয়েছে, যারা সেই রাষ্ট্র ব্যবস্থা নিয়ন্ত্রণাধীনে রয়েছেন, পরিচালক হয়েছে, তারা যদি তার বিরুদ্ধ কাজ করে, অর্থাৎ ধরুন গণতান্ত্রিক পরিকাঠামোয় যদি অগণতান্ত্রিক কাজ হয়, যদি ফ্যাসিস্ট কাজ হয়, সেখানে তো সমালোচনা করবে সাধারণ মানুষ, সেটাও কিন্তু আমরা আমাদের এই রাষ্ট্র ব্যবস্থায় দিয়েছে সংবিধানগতভাবে।
কিন্তু বলা হচ্ছে যে বামপন্থীদের মদতে এগুলো হচ্ছে।
কিন্তু এবার দেখুন, প্রত্যেকটা মানুষও তার মতামত প্রকাশ করছে, আমাদের সাধারণ মানুষকে বুঝতে হবে ফোকাস কিন্তু সরছে।
ঠিক।
ফোকাসটা কোন জায়গায় সরছে, সেই যে মূল ইস্যু ছিল সেই জায়গা থেকে সরতে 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 কোথায় এসে যা দাঁড়াচ্ছে, যে এই যেটা বলতে চাইছেন বিভিন্ন সংবাদ মাধ্যম বা ইত্যাদি, যে সেখানে বোধহয় যারা মানে এক কথায় তারা এই চাইছে না, ভারত বিরোধী এক কথায় এই ধরনের, তারা মাওয়িস্ট বা তারা নকশাল এইভাবে।
হুম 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 হুম
সেক্ষেত্রে প্রথমে একজন সাধারণ নাগরিকের পার্সপেক্টিভে আসবো যে এইটা তাহলে কারা দেখবে, আপনার যারা এটাকে আইডেন্টিফাই করছে সেটাকে শিওর করতে হবে।
হুম।
আর এই যে একটা বলা হচ্ছে শহুরে নকশাল, এটা কোনো তো প্রোডাক্ট নয়, যেভাবে মেনশন হচ্ছে বা মাওয়িস্ট, এটা না কেমন যেন মনে হচ্ছে ওখানে যে আপনি বলছেন সেখানে হচ্ছে, সবাই কিন্তু বিভিন্ন, এটা বুঝতে হবে এখানে কিন্তু মেধার ভিত্তিতে এন্ট্রান্স পরীক্ষা দিয়ে বিভিন্ন ছাত্রছাত্রীরা মানে ক্রিম যারা তারা কিন্তু গেছে। তো যখন একটা মফস্বল থেকে একটা সে হয়তো হাড় ভাঙা পরিশ্রম করে সে জায়গায় হচ্ছে, হঠাৎ করে তাকে কোড আনকোড, আমি যদি শহুরে নকশাল বলি, কোড আনকোড মাওয়িস্ট বলি, মানে এটা কোনো, আবারও বলছি, এটা কোনো প্রোডাক্ট নয়। তো এইভাবে যখন বলা হচ্ছে, ওই যে বলছেন ওখানে নারিশ হচ্ছে, তার মানে কি এইটাকে কোথাও সরলীকরণ করা হচ্ছে, বিষয়টা ওরকমটা নয়। এই কথাটা বললে কি বলুন তো, গোটা যাদবপুরকে কিন্তু মেলাইন করা হবে, তাতে কিন্তু সেখানে আর যারা আছে তারাও কিন্তু একই রকমভাবে তাদেরকে আমরা অংশী করে নিচ্ছি। যেমন দেখুন একটা এই রেলিভেন্ট হবে ব্যাপারটা, এই যে ধরুন আমরা তো ডিপ্রাইভ যারা চাকরি থেকে আমরা বলেছি আমরা দুর্নীতির শিকার, এই যে আজকে 26,000 চাকরি চ্যালেঞ্জের মুখে থাকবে কি থাকবে না, এরকম একটা জায়গায় রয়েছে, এখনো ফাইনাল বেরোয়নি।
ঠিক।
এ কথা আমরা কিন্তু ডিপ্রাইভ হয়েও বলি, ওখানে প্রত্যেকে ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে চাকরি পেয়েছে, একথা সঠিক নয়। তাহলে যদি আজকে ক্যান্সেল হয়, তর্কের খাতিরে ধরি, তাহলে কি হবে যে এইটাকে তাহলে কি বার্তা যাবে?
হুম।
তাহলে যারা এই ম্যাল প্র্যাকটিস অবলম্বন করেনি তারা কিন্তু একদম কমিশনের নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু কোনো টাকা পয়সা না দিয়ে একদম মেধার ভিত্তিতে চাকরি করছে, তাদেরকেও কিন্তু আমরা ইনক্লুড করে দেবো। সেটা কিন্তু একটা সুস্থ সচেতন মানুষের পক্ষে কাম্য নয়, কিন্তু এটা বাইরে কিন্তু সেই খারাপ বার্তা যাবে। এখন যদি মনে হয় যে প্রথমে এই ধরনের স্লোগানিং কারা লিখেছে সেইটা খুঁজে বার করা উচিত, তাহলে পরে ব্যাপারটা। কিন্তু যখন আমি ভীষণভাবে একটা দুটোকে কেন্দ্র করে মূল বিষয় থেকে সরে গিয়ে এই প্রাইমারি বিষয়কে সরিয়ে রেখে টারশিয়ারি জায়গাটাকে আমি ফোকাস করছি, তখন কিন্তু আমরা সাধারণ মানুষরাও কিন্তু আমাদের কিন্তু ওই যে আমাদের যে ডেমোক্রেটিক যে ভাবনা সেটাও ব্যাহত হচ্ছে। এবং দেখুন এই যে আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চাই, চাই কেন? নিজের মতটা যাতে ঠিকঠাক প্রকাশ করুক। যদি যাদবপুর ইউনিভার্সিটিতে আপনার এই ইলেকশন হয়, সেখানে সমস্ত মনোভাবাপন্ন যারা যারা তারা অংশী হবে, তারা অংশগ্রহণ করবে নির্বাচনে, সেখান থেকে আরো ভালোভাবে ব্যাপারটা বেরিয়ে আসবে। শুধুমাত্র এটাকে নিয়ে বেশি যদি আমরা বেশি ফোকাস করি, দিনের শেষে দেখবেন তার যে উৎকর্ষটা সেটাকেই কিন্তু ঘুরিয়ে মেলাইন করব। যেমন কিনা আজকে শিক্ষা ব্যবস্থায় এই যে একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, ওখানে যা কিছু কোট আনকোট অরাজকতা তৈরি হয়েছে সেটা অ্যাডমিনিস্ট্রেশনের নজর দেওয়া উচিত, কিন্তু আমরা একটা অদ্ভুত নীরবতা লক্ষ্য করছি, সেটা কখনোই কাম্য নয়। অর্থাৎ কোথাও গিয়ে যেন এই মেলাইনটাকে যেন অ্যালাউ করে দেওয়া হচ্ছে যে এইভাবে চলুক, তাতে আলটিমেটলি তো পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে, এটা বুঝতে হবে। তাহলে কোথাও গিয়ে কি আমরা এইটা চাইছি, যারা এই ব্যবস্থাপনায় আছেন আপনারা, এটা রয়েছে আমার একটা নাগরিক হিসাবে প্রশ্ন, এটা কাম্য নয়। আর দ্বিতীয় যেটা বললেন যে যিনি একটা সর্বোচ্চ বরিষ্ঠ এবং ভীষণভাবে একটা তিনি একটা বড় মানুষ, মাপের মানুষ, তিনি যে ভেবে বলেছেন নিশ্চয় তার একটা নিজস্ব ভাবনা থেকেই বলেছেন। সেখানে দেখুন আমাদেরকেও তো যুক্তি দিয়ে বুঝতে হবে। আমরা হয়তো সেই একদম যেটু গ্রাসরুটেড আমরা পিপল, সেই জায়গায় দাঁড়িয়ে এ প্রশ্ন আসে, যদি এনআইএ দিয়ে তদন্তের মতন আসে তাহলে আমরা বুঝবো, পরবর্তীতে যদি তারা এরকম কোনো স্টেপ নেন তাহলে বুঝবো তার দাবি, তার আশঙ্কা সত্যের দিকে এগোচ্ছে। কারণ দেখুন, এই শিক্ষা দুর্নীতি বলুন, স্বাস্থ্য দুর্নীতি বলুন, বাতাসে যে ধরনের কথা বিভিন্ন সময় বিশিষ্টরা সব বলেছে, কার্যক্ষেত্রে তার একদম 0%। যেভাবে বলা হচ্ছে, মানে এক কথা হুঙ্কার দেওয়া হয়, এই করব সেই করব, কাঁচকলা। এই যে শিক্ষা দুর্নীতিতে এই একজনের নাম আসলো, জনৈক দিতে হচ্ছে, তাই তো, তার ঝেড়ে কাশতে পারছে না। তাহলে এই অনেক বড় বড় কথা কিন্তু আমরা শুনেছি, শুনছি, হ্যাঁ, কিন্তু বাস্তবে কি তার ইমপ্লিমেন্ট কোথায়? সুতরাং সম্পূর্ণ রেসপেক্ট রেখে বলবো, শুধুমাত্র আপনারা বলে ছেড়ে দেবেন না, ইমপ্লিমেন্ট করুন। আমরাও চাই না যে কোনো রকম সমাজ বিরোধী, যেমন দেশ বিরোধী মানুষের মানে তাদের নারিশমেন্ট হোক, কিন্তু ওরকম বাতাসে তাহলে সেটাকে আইডেন্টিফাই করে সেটাকে ব্যবস্থা করতে হবে। তা না হলে গোটা ব্যবস্থাটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা এইটা চলছে, একটা প্রক্রিয়া, এটা একটা এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে। এখন আমি যদি রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে বলে আপনি যদি আমাকে কোড আনকোড রাষ্ট্রদ্রোহী বলে তকমা দিয়ে দেন, সেটা তো আমার কিছু করার নেই, তার জন্য যা পেনাল্টি দিতে হবে দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু তাই বলে যেটা ঘটছে, আমার সন্তান যদি আমি বায়োলজিক্যাল মা হয়, সে তো আমি যতই তাকে মুখে বলি আমি তোমাকে ত্যাগ করলাম, কিন্তু সে যে আমার নারীর সন্তান সেটা কিন্তু আমি মানে এটা একটা বিজ্ঞানসম্মত সত্য। তা এই ব্যাপারটাও এরকম, যতই আপনারা এইভাবে ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হোক না কেন, সত্য তো সত্যই সত্য। এটাই একটা ছাত্র ভোট চাওয়াকে কেন্দ্র করে এই বিশৃঙ্খলা, তারপরে আস্তে আস্তে সেটা ফোকাস অন্যদিকে সরছে, সেটা কাম্য নয়, সেটাকে ফিরিয়ে আনা হোক, এটাই আমরা চাইছি।
কিন্তু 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 ঘটনা হচ্ছে যে সামনে 2 মিনিট দূরে থানা, সেই থানার ভূমিকা পুলিশ দাঁড়িয়ে থাকলো, একে অপরের সঙ্গে লাঠালাঠি মারামারি যাই হোক, ইউনিভার্সিটির গেটের উপরে উত্তাল হোক আর যাই হোক, পুলিশের ভূমিকা একই আছে, নীরব দর্শক। এবং সেই কারণে এনআইএ এবং ওখানে মিলিটারির প্রয়োজন হয়ে পড়েছে, এরকমটাই মনে করেন মরিস সালভে। আমি বলছি পুলিশের ভূমিকা ঠিক এরকম নীরব দর্শকের মতন থাকবে, ছাত্রছাত্রীরা মারামারি করবে, এক্ষেত্রে মিডিয়া আক্রান্ত হচ্ছে বারবার।
এখানে এক কথায় এটা যে আমাদের এটা একদমই নতুন ঘটনা নয়, বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে যদি প্রশাসন ঠিক থাকতো, আপনারা লক্ষ্য করে দেখেছেন, শুধু তা না, আপনিও তার একটা অংশী, সাংবাদিকরা বহুবার মিথ্যে কেস মামলায় ফেসেছে, সাংবাদিক নিগ্রহ হয়েছে। আমরা একটা সময় একটা চ্যানেলে দেখেছিলাম একজন সাংবাদিককে, এই যে যখন নাম করছি না, সন্দেশখালিতে হয়, যেন অন ক্যামেরায় তাকে একদম সেই কোটানকোট দেশদ্রোহীর মতো যেন সে তুলে নেয়, মানে এতটা অড, হ্যাঁ, মানে এমন যেগুলো ঘটছে, এত খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এত আমাদের এত নিরাপত্তাহীনতায় আমরা সেগুলো নিয়ে নীরবতা, অর্থাৎ পক্ষপাত দুষ্টতা প্রশাসনের আছে, এ নিয়ে দ্বিমতের কোনো কারণ নেই। এবং কোথাও গিয়ে কলমে প্রমোট করে, কোট আনকোট প্রমোট করে এই ধরনের মানে একটা নৈরাজ্যকর পরিস্থিতি, যে আমি আমার যেটা আইন শৃঙ্খলা এগুলো দেখার দায়িত্ব, আমি কোথাও কোথাও সেটা থেকে অ্যালুপ থাকবো, কোথাও কোথাও আবার অতি সক্রিয় হব, যাতে ওই ঘটনাটা আরো বেশি পেকে যায়। সেই কাজটি পুলিশ করছেন। এটা শুধু যাদবপুর বলে না, আপনি সর্বক্ষেত্রেই এই লক্ষ্য করবেন, কোথাও গিয়ে তামাশা দেখে আমাদের, বুঝলেন? এই যে আমাদের পুলিশ মন্ত্রী এক কথায় আমাদের এই তাকে তো বিশ্বাস ভরসার নিরিখেই তো এসেছিলেন, কিন্তু সে তো যে কিভাবে আমাদেরকে ব্যবহার করতে হয় সে আমাদের থেকে, সাধারণ মানুষের থেকে আর ভালো কেউ জানে না। কারণ যারা দলীয় রাজনীতির সাথে যুক্ত, তার যারা নেতা নেতা, তাদের মধ্যে হয়তো একটা বোঝাপড়া থাকে, সে যেখানেই বলুন না, কিন্তু সবচাইতে নিষ্পেষণে আছে কিন্তু আমাদের মতন মানুষ, যাদের কিন্তু ওই কোটান কোনো দাদা দিদি নেই, কোনো নেতা মন্ত্রী নেই, যারা দিন আনা দিন খাবো, নিজের রোজগারে জীবনযাপন করব, নিজের যোগ্যতায় জীবনযাপন করব, আজকে তাদের জীবন সবচাইতে ভয়াবহ। সেইটা এই গোটা ব্যবস্থায়। আপনি যদি অন্যায় হয়েছে আমার উপর বলে আপনি থানায় যান, আপনার অভিযোগ আমাদের নেওয়া হয় না, মিথ্যা মামলায়। আমি নিজে একজন তার সেই শিকার। অপরাধ, সংগঠিত অপরাধ, অন্যায় অপরাধ যে আক্রমণ হয়েছে, এরকম আমি একা নই, মানে এটা একটা আমি বলতে চাইছি একটা উদাহরণ, এরকম প্রচুর পাবেন। আবার মিথ্যা মামলা, এটা একটা না ব্যবস্থা হয়ে গেছে। এই ব্যবস্থা বিনির্মাণ দরকার, বিনির্মাণের জন্য তো লড়াই আন্দোলন আছে, সেখান থেকে এই ঘটনাগুলো হচ্ছে, এবং তারই একটা অংশী কিন্তু যাদবপুর। যাদবপুর অংশী এই জন্য তাদের মূল সূত্রপাত দেখতে হবে, চাওয়াটা কোন জায়গায়, সেটা জলটা গড়াতে গড়াতে এখানে। ঠিক যখন আমরা যখন আন্দোলনে, শিক্ষা দুর্নীতির আন্দোলনে, সেই চাওয়াটা কোথায় ছিল, সেটা থেকে আস্তে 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 সেটা নিয়ে অনেক তরজা আছে, কখনো বলছে বিচারপতিদের দোষারোপ করা হয়েছে, কখনো আইনজীবীদের দোষারোপ করা হয়েছে, কিন্তু মূল যে জায়গা সেইটাই কিন্তু কোনো মেরামতি হয়নি। স্বাস্থ্যর ক্ষেত্রেও দেখুন, আজকে অভয়া ধর্ষিতা হয়ে খুন হয়েছে, একটা প্রাতিষ্ঠানিক, একটা অন ডিউটি অবস্থায় একজন কর্মীকে খুন করা হয়েছে, রাষ্ট্র ব্যবস্থা।
সেইটার থেকে সেটা নিয়ে কোনো বিষয় না, তার থেকে অনেক অন্যদিকে যাচ্ছে, দেওয়া হয়েছে। অনেক সময় আমরা লক্ষ্য করেছি ইডি, সিবিআই এই ক্ষেত্রে তাদের কাজের ধারা একেবারেই বোঝা যাচ্ছে। বললাম তো, কোথাও গিয়ে একটা উপরে হয়তো একটা বোঝাপড়ার ব্যাপার থাকে। এটা কোনো আমাদের মনে হয় যে, কারণ আমরা যেটা পাওয়ার কথা আমরা তো সেটা পাচ্ছি না। এটা তো আমরা কোনো দলীয় রাজনীতির তরফ থেকে কারোর কাছে কিছু ভিক্ষে চাইছি না। তাহলে এই যে রাষ্ট্র ব্যবস্থা যেটা প্রোভাইড করবে, তারা যদি কোথাও গিয়ে নিজেদের মধ্যে একটা বোঝাপড়ার মধ্যে এরকম একটা প্রতিচ্ছবি পাওয়া যায়, আমাদের তখন কিন্তু এই লড়াই সংগ্রামটাই একমাত্র পথ হয়ে থাকে। কারণ আমরা যে ব্যবস্থায় আছি সেই ব্যবস্থা কিন্তু আমার ভারতীয় সংবিধান দিয়েছে, আমাদের ব্যবস্থা, এই আমার দেশ দিয়েছে, এক কথায় আমার রাষ্ট্র যে গোটা ব্যবস্থা। কিন্তু সেখানে যারা প্রতিনিধিত্ব করছেন তারা তো ঠিক উল্টো করছেন, একদম উল্টো করছেন। তখন তো আমাদেরকে সোচ্চার হতে হবে। এবং এই জন্যই কনফ্লিক্ট বলুন বা আমাদের মতবিরোধ বলুন, সেখানে তো সবসময় রাজনৈতিকভাবে ব্যাপারগুলোকে, দলীয় রাজনৈতিকভাবে বিষয়গুলোকে বলা। কারণ এই যারা এর বিরুদ্ধাচরণ করছে, দেখবেন তাদেরকে সব সময় আমাদের এই যে আমরা শিক্ষা বলুন, স্বাস্থ্য, সব জায়গায় তাদেরকে সবসময় কোনো না কোনো দলীয় রাজনীতি, কখনো বলবে bjp, কখনো বলবে cpim, কখনো বলবে এই যে যেমন নকশাল বলুন, মাওয়িস্ট বলুন ইত্যাদি। অর্থাৎ দেখুন কোথাও না কোথাও একটা দলের কাছে আসছে, কিন্তু বিষয়টা ওই রকম ভাবে দেখলে হবে না, যে যার পছন্দের দলকে সে বলবে। কি বিষয়টা যে আমাদের ভয়েস যেটা সোচ্চার হচ্ছে সেটা ভুল না ঠিক, এই জায়গায় কথায় আনতে হবে, সেটা ভুল না ঠিক, সেই জায়গায় কথা বলা উচিত। অবশ্যই রাজনৈতিক কথা, কিন্তু দলীয় রাজনৈতিক না। কিন্তু আমরা বারবার ওই কোট আনকোট দলীয় রাজনৈতিক তকমার শিকার হচ্ছি, সেটা বুঝতে হবে।
কিন্তু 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 একটা রিপোর্ট তো এরকমও আসছে যে মমতা ব্যানার্জি ফায়দা করে ভোটের রাজনীতির জন্য এই ঠিক এই শহুরে মাওবাদী বা নকশালবাদী এদের টিকিয়ে রাখছেন, আর দূর থেকে তিনি দেখছেন ভোট আসলে এদের কাজে লাগে, এই কারণেই যাদবপুরে রাখা হয়েছে। একটা রিপোর্ট এরকমও আসছে।
সেই ক্ষেত্রে বলুন, এইটাকে যদি রিপোর্টটা তেমনটাই হয়, এইটাকে মেরামতি করতে পারবে কে, রিপেয়ার করতে পারবে অ্যাডমিনিস্ট্রেশন?
হুম।
এই যে আপনি বললেন যে যাদবপুরে একদম ঢিলছোড়া দূরত্বে এইরকম বিশৃঙ্খলা চলছে, সেইটাকে শান্ত করতে পারবে কি প্রশাসন?
হ্যাঁ।
এবং এই যে আমাদের মুখ্যমন্ত্রীর কথা বললেন, উনি অন্যান্য সময় বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে, আবারও বলছি এই জাগলারি চলে, কিন্তু তার রেসিডুয়াল পাই আমরা সাধারণ মানুষ। যদি এই রিপোর্টের সত্যতা থাকে সেটাকে তো রিপেয়ার করা বাঞ্ছনীয়, কিন্তু সেটা না করে এই অযথা এই উত্তাপ বাড়িয়ে আদতে যাদবপুরের যে গরিমা সেটা মেলাইন হবে, এটা বুঝতে হবে। আপনার প্রায়োরিটির লিস্টে আমি কাকে আগে রাখবো? আমার শরীরের যদি কোনো ব্যাধি হয়, যে অংশটাই আমার ব্যাধি হয়েছে সেই অংশটাকে আমার রিপেয়ার করতে হবে, তাই তো? তার মানে আমার গোটা বডিটাই পরিত্যাজ্য, এটা কিন্তু হয় না। কিন্তু যেভাবে কথাটা উঠে আসছে তাতে এটা বুঝতে হবে যে কোথাও গিয়ে আমি বলতে পারি না আমার গোটা শরীরটাই পরিত্যাজ্য, আমার সেই অংশটাকে বাদ দিয়ে। কিন্তু আমি যদি এইভাবে দিনের পর দিন বলে থাকি, যেমন ওই যে ছাত্রটি ছিল, সেটা দেখুন আস্তে আস্তে সরে যাচ্ছে, তার চাওয়াটা, তার রাজনৈতিক মতাদর্শকে ফ্রন্টে আনা হচ্ছে, অন্যদেরও তাই। আবার এখানেও দেখুন সেই তাদের চাওয়াটা সরে যাচ্ছে, তাদের একটা স্লোগান সেটা প্রাইমারি হয়ে দাঁড়াচ্ছে। আর যদি তেমনটাই হয় সেটাওকে কিন্তু নিরাময় করতে হবে, সেটাকে করে আলটিমেটলি তার উৎকর্ষটা বজায় রাখতে হবে। এই যে টাকার অভাবে দেয়নি বলে যে রিসার্চাররা এই যে মান সেই কম্পিটিশনে থাকতে পারলো না, এ কি ভালো? এখানে কি বলবেন? এর উত্তর সদুত্তর কোথায়? তার মানে কি কোথাও গিয়ে আমাদের মেন ফোকাস যে স্টুডেন্টদেরকে আরো বেশি নারিশ করা, সেটা বড় কথা নয়। যে ব্যক্তিটির মনে হচ্ছে এর আচরণগত যা আমার দেশের পক্ষে মঙ্গলকর নয়, সেইটা আমি হাওয়াই বলছি, আমি কিন্তু মানে এমনি বলে বেড়াচ্ছি, সেইটা যদি রিপেয়ারের ব্যবস্থা করা, সেদিকে আমি কিন্তু ফোকাস নেই। সেই জন্যই আমি বলতেছি ইমপ্লিমেন্ট চাই, এমনি কথা বলে কোনো কার্যকরী নেই, তাতে ক্ষতি হবে।
কিন্তু